মধ্যে যার যার জায়গা থেকে সেই
পরিচ্ছন্নতা অবলম্বন করব, পরিবেশ দূষণ দূর করব, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এর কর্ণফুলী এরিয়ার উদ্যোগে পরিবেশ দূষণ সচেতনতায় প্রচার অভিযান অনুষ্ঠিত হয়েছে।
ইতিমধ্যে মেয়র মহোদয় বলেছেন যে এটা মার্কাস বাংলাদেশ
মঙ্গলবার দুপুরে নগরীর বাকুলিয়া কালামিয়া বাজারের একটি কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের area programme manager Johnny Rosario এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান সুকান্ত ভট্টাচার্য।
নগরী যখন পুড়ে দেবালয় কি রক্ষা পায়? কোন সমাজকে টিকিয়ে রাখতে হয়। আমি শিক্ষার্থীদের বলি, তোমার বন্ধুদের সহ নিয়ে মেধাবী হবে, ভালো মানুষ হবে, বন্ধুদেরও সাহায্য করবে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি সবাইকে নিয়ে, এথনিক নৃতাত্ত্বিক জনগোষ্ঠী সবাইকে নিয়ে বড় হবে, ডিসক্রিমিনেট করবে না। এই যে পার্বত্য চট্টগ্রামে গেলে হৃদয় জুড়িয়ে যায়, কেন? পরিবেশ এত সুন্দর। আহারে, এই তো তুমি একটা ধর্মীয় গানেই তো আছে, এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রাক এর জেলা সমন্বয়ক এনামুল হক, কারিতাস এর প্রোগ্রাম অফিসার শিপু গোমেজ, ব্রাউট বাংলাদেশ ফোরামের উৎপল বড়ুয়া সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, পলিথিন এবং প্লাস্টিক আমাদের পরিবেশের জন্য হুমকি স্বরূপ।
কারণ শিক্ষার্থী জানা মানে তার পরিবেশ জানবে, তার পরিবার, তার যে কমিউনিটি আছে চারপাশ, হ্যাঁ, তার সহকর্মী, পিয়াররা, এগুলো এভাবেই পরিবর্তন হবে। আর স্কুল থেকে শুরু করতে হবে সবাই।
কাছের জিনিস দিয়ে আমরা কি চলি নাই? এখন কর্ণফুলীর মাছ দিয়ে আমাদের চিটাগাং চলতো, সমুদ্রের মাছ লাগতো না, বড় সমুদ্রের মাছ লাগতো না, কর্ণফুলীর মাছ।
জিরো ম্যালনিউট্রিশন, আমরা জিরো হাঙ্গার, যেটাকে আমরা ক্ষুধা ক্ষুধামুক্ত সমাজের কথা বলছি, শিশু অভুক্ত অবস্থায় থাকবে না।
অনুষ্ঠান শেষে স্কুল শিক্ষার্থী ও সামাজিক সংগঠন সদস্যদের হাতে ক্রেস্ট তুলে দেন অতিথিরা।